ব্যাচেলর পয়েন্ট দেখার জন্য আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে আপনি এখান থেকে বঙ্গ অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এখানে এসে সার্চ বারে টাইপ করবেন বঙ্গ অ্যাপ। এখানে একটু অপেক্ষা করবেন, আপনি এখান থেকে বঙ্গ অ্যাপটি ইনস্টল করে নেবেন আপনার ফোনে। ইনস্টল করে আপনি অ্যাপে প্রবেশ করবেন। অ্যাপে প্রবেশ করে অ্যাপে ঢোকার সাথে সাথে আপনি এখানে ব্যাচেলর পয়েন্ট সিজনের ফাইভের এপিসোডগুলো আপনি দেখতে পারবেন। প্রতিটা এপিসোড পাঁচ টাকা করে। সো আপনি চাইলে এখানে কম্বো প্যাকেজ কিনতে পারবেন, চাইলে প্রতি পর্ব করে দেখতে পারবেন। সো খুব সহজে এখান থেকে আপনি ফ্রিতে পাঁচ টাকা দিয়ে ডাউনলোড করে আপনি এখান থেকে ব্যাচেলর পয়েন্ট দেখতে পারবেন। এছাড়াও আপনি ষোলোটা এপিসোড পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা, আর আটটা এপিসোড চল্লিশ টাকা এবং পাঁচশো টাকা একশো বিশ এপিসোড খুব সহজেই ডাউনলোড করতে পারবেন এবং দেখতে পারবেন বঙ্গ থেকে। সো এভাবে খুব সহজেই বঙ্গ থেকে আপনি ব্যাচেলর পয়েন্ট দেখতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।